জাস্ট ওয়াও, 2 লক্ষ 80, 2 লক্ষ 80, 2 লক্ষ 80। আরে একে একে R15 এর মেলা, R15 B4, B4 একটা না দুইটা। Wow, R15, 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 R15 B4, R15 B4 গেজিবেলি ভাই, B4 Indonesian, B4 Indonesian, দুইটাই কিন্তু Indonesian version. R15 version 3, R15 version 3, R15 version 3 Indian বা ইন্দোনেশিয়ান R15 version 3। আজকে কিন্তু শুধু R15, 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 আরো আসতেছে, আরো আসতেছে আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইসে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ মূল্যে R15 version 3, version 4 মাত্র নিতে পারবেন 4,50,000 টাকা।
4 লক্ষ 50, 4 লক্ষ 50, 40,
4 লক্ষ 50-এ, 4 লক্ষ 40-এ, আরে ভাই 4 লক্ষ 30-এ, 4 লক্ষ 25-এ নেন, 4,25,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 4।
30, 25,
ভাই এখানে আরো একটা আছে ইন্দোনেশিয়ান R15 version 4 গেজিবেলি। ভাই এই গেজিবেলি বাইকটা নিতে পারবেন মাত্র 4,25,000 টাকা।
4 লক্ষ 25,
ভাই এটাও 4 লক্ষ 25, এটাও 4 লক্ষ 25, জান এটা 4 লক্ষ 25, গেজিবেলিটা 4,20,000 টাকা আছে, 4,20,000 টাকায়।
4 লক্ষ 20,
ভাই এদিকে দেখেন R15 version 3 Indian version, super duper condition ABS। ভাই নিতে পারবেন মাত্র 3,20,000 টাকা, 3 লক্ষ 10-এ আজকে, 3 লক্ষ 10-এ।
3 লক্ষ 20, 10,
এখানে দেখেন R15 version 3, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র 2,90,000 টাকা, 2,90,000 টাকা, 2,80,000 টাকা যান, 2,80,000 টাকা যান।
2 লক্ষ 90, 80, এটাও 2 লক্ষ 80, এটাও 2 লক্ষ 80,
ভাই এটাও 2,80,000 টাকা। ভাই এটা 2 লক্ষ 80, এটা 2 লক্ষ 80, এটাও 2 লক্ষ 80, 2 লক্ষ 80, 2 লক্ষ 80, 2 লক্ষ 80। ভাই তিনটাই পাবেন 2 লক্ষ 80, দুইটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান। ভাই শুধু 2 লক্ষ 80, শুধু 2 লক্ষ 80, শুধু 2,80,000 টাকা। এইখানে নিতে পারবেন 3,10,000 টাকায়। ভাই এখানে দেখেন গেজিবেল নিতে পারবেন 4,20,000 টাকা, পাশেরটা নিতে পারবেন মাত্র 4,25,000 টাকায়। SF FI ABS 2 লক্ষ টাকায়, শুধু 2 লক্ষ টাকায় SF FI ABS।
FIBS 2 লক্ষ টাকায়,
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে। এখানে দেখেন আর একটা GSX আছে, এটা পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ টাকা, এটা 2 লক্ষ টাকা।
এটাও 2 লক্ষ টাকায়,
জি এখানে আছে 13 জিপি অনলি 1,45,000 টাকা, 35-এ দিয়ে দিলাম 1,35,000, একটা দাগ নাই, ট্রিপল ডিক্সের অন টেস্ট অবস্থায় আছে, 2023 মডেল।
45, 1 লক্ষ 35,
ভাই এইখানে দেখেন এইখানে আছে আরো একটা বাইক অনলি 1,65,000-তে, 55-তে আজকে, 45-এ FI ABS version 3 দুইটা এফআই এবিএস নেকেড ভার্সন আছে জিক্সার, 1,90,000, 1,90,000, 10 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার।
65, 1 লক্ষ 55, 45,
ভাই দুইটাই নিয়ে যেতে পারবেন আজকে 1,85,000 করে, 1,85,000, 1,85,000, 1,85,000, 1,85,000।
85, 85,
জিক্সার আছে মাত্র 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা বা 1,48,000 করে এগুলা, 48, 48, 48, 48।
48 করে, 48, 48,
এখানে আছে হিরো থ্রিলার এফআই এবিএস only 1 lakh টাকা। ভাই 95, ডাবল ডিস্ক তো, আরে ভাই এবিএস তো, 90, শুধু 88,000 টাকা দিয়ে দিলাম ভাই।
1 লক্ষ টাকায়। 95, এবিএস 95, 90, 88,
এখানে এনএস আছে অনলি 85,000 টাকা ভাই, আজকে 75 এনএস।
85-তে, এনএস 75-এ,
জি এদিকে দেখেন 60,000, 60,000, 60,000 বোল্ট, তিনটা বোল্ট 60,000 টাকা করে। এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা নিতে পারবেন মাত্র 90,000 টাকা ভাই, 85-তে আজকে, শুধু 80-তে যান ভাই, এটা পেলেন 75-এ, 75, 80, আর এই তিনটা পেয়ে যাবেন 60 করে।
85-তে বোল্ট, 80-তে বোল্ট, 75-এ বোল্ট,
আরটিআর 75 না আজকে, 70 না আজকে, 68-তে, 68-তে।
68-তে,
এই যে নেন 68-তে 18 মডেল ডাবল ডিস্কের হাং, 18 মডেল ডাবল ডিস্ক নেন না রে ভাই, 60,000 টাকা ডাবল ডিস্ক 15 মডেলের।
60,
জি এইখানে দিতে পারবেন মাত্র 52,000 টাকা ডিসকভার এফ, শুধু 52-তে।
52,
লনসিন জিপি সম্রাট বাইক গ্যালারি থেকে 60,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন, শুধু 60,000 টাকা লনসিন জিপি। ভাই এদিকে নিতে পারবেন এই বাইকটা অনলি 65,000 টাকায়, অনলি 65।
65,
লিফান কেপিআর 45,000 টাকা, 42,000 টাকা দিয়ে দিলাম যান ভাই।
45, 42,
ভাই এসএফ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে জিক্সার এসএফ 80,000 টাকা, 78-এ।
80, 78-এ এসএফ,
ফেজার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, ফেজারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা।
65, এটা 65,
এটা 65, এটা 65, এটা 65, এ এসটা 65, এত সুন্দর এ এসটা 65।
এস 65,
জি যারা নিবেন কারা, মাত্র 25,000, 25,000, 25,000, 25, সুপার ডুপার কন্ডিশন এগুলা। ভাই এখানে রানার রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস দুইটা ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি 20,000 টাকা করে, 19,000 টাকা স্মার্ট কার্ডের বাইক।
20 করে, 19,
স্বপ্ন পূরণ হচ্ছে, 19 করে দুইটাই ডিজিটাল নাম্বার। টার্বো আছে 25,000 টাকা, হাউজিং কুল আছে 25,000 টাকা। এখানে আছে এই গাড়িটা অনলি 35, 30,000 টাকা।
30, 30,
লিফান কেপি ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার। ভাই এখানে আছে আর কেস 30,000 টাকা। যারা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক 30, 25 আজকে নেন।
25-এ,
জি এখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি ধামাকা অফার রেট, আজকের অফার অনলি 30,000 টাকা। রেপসল নেকেড ভার্সন 30।
30,
ইয়ামা এন্টেসার 65,000 টাকার বাইক আজকে 55,000 টাকায়, ফার্স্ট পার্টি গাড়ি 55-তে ইয়ামা এন্টেসার।
55-তে,
পালসার ডাবল ডিস্ক নেন 85,000 টাকা, শুধু 80,000 টাকা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার।
85, ডাবল ডিস্ক 80,
জি 100% পেপার 70-এ নেন সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কটা 70-এ ভাই, অনলি 55,000 16 মডেলের পালসার।
70, 55,
ভাই পালসার 50,000 টাকা আজকে অফার মূল্য।
50, এটা 50, এটা 50,
ভাই পালসার 50-এ যান ভাই, আজকে এটাও 50-এ। ভাই পালসার আছে এখানে, এখানে নেন 50,000 টাকা, 48-এ পালসার ভাই, 40-এ পালসার ভাই, আর একটা 40-এ পালসার।
48, পালসার 40, এটাও 40,
জি এখানে আরটিআর আছে 60,000 টাকা, 60,000 ভাই আজকে 60 না 58 করে, 58,000 আরটিআর, 58-তে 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 আরটিআর।
58-তে আরটিআর ভাই, শুধু 58,000 টাকা আরটিআর। ভাই, এটা 58,000 টাকা আরটিআর।
58 করে আরটিআর, এটাও 58,
ভাই এখানে দেখেন হাং ডাবল ডিস্ক 40,000 টাকা, 38,000 টাকা ডাবল ডিস্ক।
40, 38,
জি, এখানে দেখেন হাউজিং কুল অনলি 40, অনলি এপ্রিল 40, 40 40 40 40 40 40।
40 করে,
জি, এখানে মেট্রো প্লাস আছে 50,000 টাকা, 45,000 টাকা।
50, 45,
জি, টিভিএস মেট্রো আছে আরো একটা ডিজিটাল নাম্বার 30,000 টাকা।
30,
ভাই শুধুমাত্র 29,000 টাকা ডিজিটাল নাম্বার।
29,
ভাই অনলি 40,000 টাকা মেট্রো।
40,
জি, এখানে আছে FZS Samrat bike gallery থেকে অনলি 55,000 টাকা, 50,000 টাকা।
55, 50,
জি, এখানে দেখেন এই বাইকটা 35,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা, 25,000 টাকা।
35, 30, 28, 25,
এটা হচ্ছে হন্ডা সিবি শাইন। ভাই এখানে দেখেন এই যে এত সুন্দর লিবু বাইকটা অনলি 60,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিলাম আজকে।
60, 58 লেবু,
জি, এখানে গ্লামার বাইক আছে 60,000 টাকা, 55,000 টাকা, 50,000 টাকা দিয়ে দিলাম, শুধুমাত্র 50,000 টাকা।
60, 55, 50,
এখানে এই বাইকটা আছে হন্ডা ট্রিগার 60,000 টাকা।
60,
ভাই 60 নেই আজকে, আজকে কত জানেন ভাই?
কত?
শুধু 50,000 টাকা, ডাবল ডিস্কের ট্রিগার।
50, টিগার 50,
জি, এখানে বাজাজ V50 এটাও 50,000 টাকা।
এটা 50,
ভাই এখানে দেখেন এই বাইকটা double disc digital number first party 50,000 টাকা।
50, 48,
ভাই 48-এ দিয়ে দিলাম আজকে। FKM state fighter 55,000, এটাও 55,000, 55 55 55 55 জোড়া বাইক।
55, 55।
জি, সুজুকি জিক্সার 88,000 টাকা ডাবল ডিস্ক, 88,000 সিঙ্গেল ডিস্ক, 88,000 টাকা সিঙ্গেল ডিস্ক, শুধু 88,000 টাকা করে।
জিক্সার ভাই
জি, এখানে দেখেন 4B আছে 88,000 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের 4B শুধু 88।
ভাই হ্যাঁ, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে Samrat bike gallery. Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা, চট্টগ্রাম এদিক থেকে আসেন তাহলে কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারেন, অথবা আপনারা এদিক দিয়ে কুমিল্লা ফেরিঘাট হয়ে সরাসরি সিএনজি থেকে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, বা মাধবদী গরুহাট আসতে পারবেন। গরুহাটের সাথেই কিন্তু জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।